ডায়াবেটিস হলো যে আপনার সুগার যদি শরীরে পরিমাণ চেয়ে বেড়ে যায়, তখন এটাকে আমরা বলি ডায়াবেটিস। ডায়াবেটিস আনফর্চুনেটলি অনেক বেড়ে গেছে আজকাল, কিন্তু আগের দিনে আগের এত ডায়াবেটিস দেশে ছিল না। বর্তমান যে ডায়াবেটিসের মেইন কারণ হলো আমাদের লাইফস্টাইল, আমাদের খাওয়া দাওয়া এবং আমাদের যে কাজকর্মের অনেক পরিবর্তন হয়ে গেছে। যেমন আমরা আগে ঢেঁকি ছাঁটা চাল খেতাম, এখন মেশিনের চাল খাই। আমরা আগে শারীরিক পরিশ্রম করতাম, হাঁটতাম, অনেক কাজ করতাম, কিন্তু এখন কি হলো, আমরা বা মোটামুটি আমাদের সবখানে এখন গাড়ি ঘোড়া আছে, আমাদের শারীরিক পরিশ্রমের মাত্রা অনেক কমে গেছে। এটা একটা বিরাট জিনিস। তারপরে হলো আমার হাইট অনুযায়ী, কাজ অনুযায়ী, আমার সব কিছু মিলে আমার একটা নির্দিষ্ট ওজন থাকতে হবে, কিন্তু সেই ওজনও আমি জানি না আমার ওজন কতটা হওয়ার দরকার। তা আমার যদি ওজন বেড়ে যায়, শুধু ডায়াবেটিস না, অনেক ঝামেলা, হার্ট অ্যাটাক, ব্লাড প্রেশার, আমার একটু মেন্টাল প্রেশার। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হলে প্রথমে আপনাকে বুঝতে হবে ডায়াবেটিসটা কেন হচ্ছে। এক নম্বর হলো আমাদের খাওয়া দাওয়া, জীবন যাত্রার অনেক পরিবর্তন হয়ে গেছে। 50 বছর আগে যেভাবে ছিল জীবনযাত্রার পদ্ধতি, সেটা অনেক এখন পরিবর্তন হয়ে গেছে। যেমন আমরা এখন ঢেঁকি ছাঁটা চাল খাই না, মেশিনের চাল খাই, অতি পুষ্টিজনিত মাংস, মাছ এবং কেমিক্যাল মিশ্রিত ফল, ফ্রুটস এবং ভেজিটেবল এগুলো ব্যবহার করি। তো এইটা আরেকটা জিনিস যেটা আমরা বুঝি না, জানি না, খেয়াল করি না, যে আমাদের যে পরিমাণ কাজ, হাইট, আমার উচ্চতা অনুযায়ী কতটুকু ওজন হওয়া দরকার, আমার এই কাজে আমার কতটুকু খাওয়ার দরকার, এগুলো আমরা আদৌ অনেক সময় বুঝি না। এই জন্য যখন খাওয়া বেশি হয়ে যায় পরিমিত ব্যয়ের চেয়ে, তখনই আমাদের এই সুগারটা এবং অনেক চর্বি আমাদের শরীরে বেড়ে যায়। হ্যাঁ, ডায়াবেটিসের এক নম্বর কাজ হলো আপনার শারীরিক পরিশ্রম বাড়াতে হবে। আপনি জানতে হবে আপনার ওজনটা কত হওয়া উচিত হাইট অনুযায়ী, সে ওজন আপনাকে মেনটেন করতে হবে। আর শারীরিক পরিশ্রম অনেক সময় বলা সহজ, অনেক সময় হয়ে ওঠে না আমাদের ব্যস্ততা বিভিন্ন কারণের জন্য। তো সেখানে আপনাকে ইনডোর ব্যায়াম করতে হবে খালি পেটে, এবং এটা একটু শিখে নিতে হবে ইনডোর ব্যায়াম।
খাওয়া দাওয়ার মধ্যে নাম্বার ওয়ান আপনাকে, আমরা তো ভাত খাই মেনলি, লাল আটার রুটি খান, আর হলো কি আপনি সিদ্ধ চাল, ঢেকি ছাটা। আর ঢেকিতে চাল ছাটা আর এমনি মেশিনে অনেক পার্থক্য আছে। চালের উপরে যে একটা ইয়ে ধরনের ব্রাউন ধরনের একটা কোটিং থাকে, ওই জিনিসটা মেশিনে ফেলে দেয়। তো এই জন্য ঢেকি ছাটা চাল খান, ওই পরিমাণে খান দেখবেন। আর নিজেরা একটু ভেজিটেবল গ্রো করেন, নিজেরা চিকেন মাছ এগুলো যদি নিজস্ব উৎপাদন হয় তাহলে পরে আরও ইজি হয়ে যায়। হ্যাঁ, খাওয়ার পরিমাণ হলো কি সোজা, আপনাকে বুঝতে হবে। এক নম্বর হলো আপনার হাইট, দুই নম্বর আপনার কতটা ওজন হওয়া উচিত, আপনি কি কাজ করেন, এটা লিস্ট আছে। তো সাধারণত আমরা ধরেন হয়তো 1500 ক্যালোরি কিংবা বেশি কাজ করলে, যারা খুব হেভি পরিশ্রম করে ওনারা হয়তো 3000 পর্যন্ত। তো ক্যালোরি কাউন্ট আপনি একটু বুঝতে হবে। ক্যালোরি কাউন্ট, যে একটা ডিম খেলাম, একটা কলা খেলাম, আমি কি খেলাম, এইটা কিন্তু জানতে হবে। ডায়াবেটিস রোগীর লাইফস্টাইল সবার উপরে আপনাকে ইয়ে করতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রম সবসময় সম্ভব হয় না, তাহলে কী করতে হবে? এক্সারসাইজ করতে হবে, ইনডোর এক্সারসাইজ। জিমে অনেক সময় যাওয়া হয় না, সময় নেই, তো খালি পেটে সপ্তাহে অন্তত 4 দিন, বিকেলে হোক সকালে হোক খালি পেটে এক্সারসাইজ করেন। আমি যদি আমার এই শরীর এবং মনের কেয়ার না করি তাহলে কেউ করতে পারবে না। এটা হলো আমি সবার জন্য দোয়া করি এবং সবাই সচেষ্ট হন, সবাই ভালো থাকেন।